উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের নয় মাস ইতিহাসের গণহত্যা, নিধন এবং যুদ্ধ অপরাধের সাক্ষী হয়েছিল নিরীহ বাঙালি, আর ঘাতকের ভূমিকায় ছিল পাকিস্তানি হানাদার বাহিনী। এরপর থেকে আজ পর্যন্ত পাকিস্তানের ক্ষমা চাওয়ার বিষয়টি ছিল বহুল জিজ্ঞাসিত প্রশ্ন। সাধারণে একটা কথা প্রচলিত আছে যে উনিশশো একাত্তর সালের কৃতকর্মের জন্য পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। বলা হচ্ছে তাই পাকিস্তানকে ক্ষমা চাইতেই হবে। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ সফরকে কেন্দ্র করে আবারও আলোচনায় এসেছে পাকিস্তানের ক্ষমা চাওয়ার বিষয়টি। এখন প্রশ্ন হলো, পাকিস্তান কি কখনো ক্ষমা চেয়েছিল? উত্তরটা হলো, পাকিস্তান তাদের অপকর্মের জন্য নানাভাবে মোট তিনবার ক্ষমা চেয়েছিল। দুবার দুজন পাকিস্তানি প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে ক্ষমা চেয়েছেন, আর একবার পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে লিখিত চুক্তিতে অনুশোচনা প্রকাশ করেছে পাকিস্তান। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বিভিন্ন গোষ্ঠী নির্বিচারে প্রচার করে আসছে যে পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, রাজনৈতিকভাবে অ্যান্টি পাকিস্তানি ন্যারেটিভকে শক্ত ভিত্তি দিতে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য অপপ্রচার চলে আসছে অর্ধ শতাব্দী ধরে। প্রথমবারের মতো ক্ষমা প্রকাশ আসে উনিশশো চুয়াত্তর সালের নয় এপ্রিলের এক চুক্তির মাধ্যমে, যেখানে ইসলামাবাদ জানায় যে কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকলে তারা নিন্দা জানাচ্ছে এবং গভীরভাবে দুঃখ প্রকাশ করছে। এই চুক্তিতে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা স্বাক্ষর করেন। এর মাধ্যমে বাংলাদেশে আটক তিরানব্বই হাজার পাকিস্তানি যুদ্ধবন্দীকে মুক্তি দেওয়া হয়। একই বছর জুনে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশে আসেন এবং একাত্তর সালে বাংলাদেশের মানুষের ওপর নির্যাতন এবং গণহত্যার জন্য তওবা বা অনুশোচনা প্রকাশ করেন এবং অতীত ভুলে দুই দেশের মধ্যে স্বাভাবিক বন্ধুত্বের সম্পর্কের জন্য আহ্বান জানান। এবং শেষবার পাকিস্তানের সেনা শাসক জেনারেল পারভেজ মোশাররফ দুই হাজার দুই সালে বাংলাদেশে এসে জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শনকালে শরণার্থী বইয়ে লিখে যান, একাত্তর সালের বেদনার কষ্ট পাকিস্তানের ভাই বোনেরাও অনুভব করে। সে সময়ে অবিচার, অত্যাচার, গণহত্যার জন্য আমরা দুঃখিত। এটিকে যদিও পরোক্ষ ক্ষমা হিসেবে বিবেচনা করা হয়। ইতিহাসে ইতিহাস এবং আন্তরিক সম্পর্কের লিটারেচারে স্থায়ী বন্ধু বা চিরশত্রু বলে কিছু নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র যেখানে জাপানে পারমাণবিক বোমা হামলা চালিয়েছিল, সেই জাপান এখন আমেরিকার অর্থনৈতিক উন্নয়নের সবচেয়ে ভালো বন্ধু। অথচ আমাদের দেশে জাতীয় ঐক্যের বিপরীতে বিভাজনের রেখা টানার লোকের অভাব নেই। ঐক্যবদ্ধ না হয়ে প্রযুক্তিতে এগিয়ে না যেয়ে এই জাতির মধ্যে বিভক্তির সুর কতদিন থাকবে সেটা নিয়ে প্রশ্ন তুলেছে অনেক সচেতন নাগরিক। প্রশ্ন হচ্ছে, পাকিস্তানকে আর কতবার ক্ষমা চাইতে হবে?